Wholesale এর রেট পাবেন, সর্বনিম্ন রেট পাবেন, একদম wholesale.
একদম wholesale রেট।
মানে আমি যে রেটটা দেবো সেই রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
বাহ,
আমি কম দামে যারা ব্যবসা করতে চায় কম দামে মাত্র 6.5 টাকা পিস। দেখেন 6.5 টাকা পিস, 6.5 টাকা পিসে 20 টাকা বিক্রি করতে পারবে।
6.5 টাকা পিস,
যে কোনো মাল যে কোনো সমস্যা হবে সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব, এটা কোনো সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে
গরম যেহেতু এটা দিচ্ছি মাত্র 19 টাকা পিসে, মাত্র 19 টাকা পিস।
19 টাকা পিস। এটা মনে হয় বিক্রি ভাই 70 টাকা করে।
এটাও 1 বছর গ্যারান্টি, হ্যাঁ 1 বছরের গ্যারান্টি। দেখেন এটা 19 টাকা কিনে ন্যূনতম 50 টাকা বিক্রি করতে পারবে। দেখেন ইলেকট্রিক পণ্য এটা পুড়বেও না জ্বলবে না, জ্বললে এটা আমি আমার লস, আমার লাভ হলো আপনার।
রাইট।
এটা দেখেন ভিতরে প্যাচ হয়ে গেছে, পিনও আছে, দুটোটা ইউজ করতে পারবে। একের ভিতরে 2 in 1 holder বলে, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা, 2 in 1 হোল্ডার।
যারা মুরগির ফার্মে তারপর হেভিওয়েট চালাতে চায় তাদের জন্য এটাও মাত্র 15 টাকা পিস, তো 11 টাকা পিস, 11 টাকা পিস আছে টেস্টিং 50 টাকা, তা মাত্র 50 টাকা নন গ্যারান্টি।
হুম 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 11 টাকা করে পিস। এগুলো তো মনে হয় 50 টাকা করে বিক্রি করে,
দেখেন কত সুন্দর 50 টাকা, হ্যাঁ মাত্র 50 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবে।
নন গ্যারান্টি 50 টাকা করে। আচ্ছা,
এখানে দেখেন এক পিসে মাল 80 টাকা লাভ, ঠিক আছে।
হ্যাঁ, ইজিলি ইজিলি। এইটা তো সবাই চিনি, আমরা সবাই চিনি।
এটা সবাই চিনে, সবাই চিনে। এটা আমরা রেট দিচ্ছি মাত্র 70 টাকা পিস।
70, 30টা টোন আছে।
30টা টন আছে, টন, জি 30টা টন আছে। এটা যে কোনো টন এই যে পিছে পাঞ্চ করবে, একটার পর একটা ইউজ চেঞ্জ হবে। তারও কিন্তু অনেক বড় তার, জিনিসও ভালো। এটা আমরা রেট দিয়েছি মাত্র 65 টাকা। আমরা 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, 2 বছর ফিটিং সহ, পুরো ফিটিং বক্স সহ আমরা মাত্র 700 টাকায় বিক্রি করছি, মাত্র 700 টাকা।
2 বছরের গ্যারান্টি, 700 টাকা,
মাত্র 75 টাকা।
75 টাকা এই নেট। এমনি নর্মালি বিক্রি করতেন কত?
নর্মালি বিক্রি করতাম 90 টাকা। 1 লাখ টাকা ইনভেস্ট করে মান্থলি 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি কষ্ট করেন।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই করতে হবে,
এবং ফ্যান এমন একটা প্রোডাক্ট, আপনার কখনো লস হবে না।
ফ্যান তো ঘুরবেই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু একটা মজার জায়গায় এসেছি। আচ্ছা, যারা বিল্ডিং করবেন, একটা বিল্ডিং এর ওয়্যারিং থেকে শুরু করে A to Z যত ধরনের ইলেকট্রিক পণ্য লাগে সব কিন্তু আজকে একদম কম দামে সন্ধান দিতে এসেছি। আজকে আমি চলে এসেছি সুপার ইলেকট্রিকে। সুপার ইলেকট্রিকে যত সব আপনার ইলেকট্রিক আইটেম আছে A to Z, আপনার ধরেন সুইচ থেকে শুরু করে ওয়্যারিং থেকে শুরু করে বাকি সব আর কি, মোটরের যে বড় বড় সুইচগুলো আছে সব কিন্তু অ্যাভেলেবল।
সার্কিট ব্রেকার, ক্যাপাসিটার।
হ্যাঁ, circuit breaker, capacitor, LED light থেকে শুরু করে যত ধরনের আর কি ইলেকট্রিক আইটেম পাওয়া যায় সব অ্যাভেলেবেল আছে এখানে, এক জায়গার মধ্যেই সব। আচ্ছা, আমাদের সাথে কিন্তু আছেন হাফিজ ভাই, এই শপের ওনার তিনি। তো হাফিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন? আর আসলে মূলত বিষয়টা হচ্ছে কি, ইলেকট্রিক আইটেম অনেক দোকানেই পাওয়া যায়, আপনার দোকানে কেন আসবে এটা একটু ছোট করে আমাকে বলে দেন।
পাওয়া যায় জি। আমার দোকানে কেন আসবেন, সবচেয়ে বড় জিনিস হলো 5টি কারণ আসবেন। প্রথম হচ্ছে গিয়ে আস্থা, দ্বিতীয় হচ্ছে গিয়ে বিশ্বাস, তৃতীয় হচ্ছে গিয়ে প্রোডাক্টে যে পণ্যটা দিব কখনো ভেজাল হবে না।
আস্থা, রাইট, বিশ্বাস, ভেজাল মুক্ত প্রোডাক্ট,
তৃতীয় 4 নাম্বারটা হচ্ছে যে রেটে পাবেন এখান থেকে Wholesale রেট পাবেন, সর্বনিম্ন রেট পাবেন, একদম wholesale.
একদম Wholesale রেট।
মানে আমি যে রেটটা দেবো সেই রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, আমি চেষ্টা করবো।
বাহ, ইনশাল্লাহ ভাই।
4 নাম্বার। আর সবচেয়ে বড় জিনিস যে ফ্যাসিলিটিটা দেবো, যেমন একটা মালের নষ্ট হয়ে গেলে সাথে সাথে রিপ্লেস দিয়ে নতুন মাল দিয়ে দেবে। এই 5টা কারণ, হ্যাঁ রিপ্লেস, 5টা কারণে আমার থেকে নিতে পারবেন।
ডাইরেক্ট রিপ্লেস, ডাইরেক্ট রিপ্লেস।
আর আমার থেকে যদি ভালোবাসেন অবশ্যই আমার থেকে নেবেন এই 5টা কারণে।
আচ্ছা ওকে ভাই। আর ভাই প্রত্যেকটা প্রোডাক্টেরই তো কিছু কোয়ালিটি থাকে, আপনার প্রোডাক্টের কোয়ালিটি আর কি, মানে যেই রকম দাম ওই রকম মান।
জি জি, ওরকম কোয়ালিটি। আমাদের যেমন প্রত্যেকটা পণ্য, ইলেকট্রিক পণ্য বলেন, যে কোনো পণ্য বলেন, 3টা ক্যাটাগরি থাকে, এ বি সি।
আচ্ছা
তো এর দাম অবশ্যই একটু বেশি হবে তুলনামূলক, বি এর দাম এর থেকে একটু কম হবে, সি এর দাম একটু তার চেয়ে কম হবে, কিন্তু ক্যাটাগরি আপনার তিন কোয়ালিটি ভালো, যে যেটা নিতে স্বচ্ছন্দ বোধ বা রেঞ্জ মানে টাকা অনুযায়ী যার যেরকম বাজেট সেই অনুযায়ী নিতে পারে, কিন্তু আপনার সব ধরনেরই আছে, সব রেটের মধ্যেই আছে।
আচ্ছা, বেশি হবে, রাইট। আরো কম হবে। আচ্ছা, যার যেরকম বাজেট আর কি। আচ্ছা ওকে, রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু সকল প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এখন এ গ্রেড নেন বা বি গ্রেড নেন, সি গ্রেড নেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে।
জি জি, বি গ্রেড নেন, সি গ্রেড আপনাদের ডিপেন্ড।
আমরা আজকে সবগুলো প্রোডাক্টই মিক্সচার একটা দেখাবো, টুকটাক যতটুকু।
জি,
আসলে এতগুলো প্রোডাক্ট আছে ভাইয়ের দোকানে যে ইম্পসিবল সব ভিডিও, মানে এক ভিডিওতে সব দেখানো।
ভিডিও
তো আমরা চেষ্টা করবো ভাই যতটুকু পসিবল।
যতটুকু প্রয়োজন, মানে ব্যবসায়িকদের জন্য যেটা প্রয়োজন দেখাবো, আর বিল্ডিং এ ওয়ারিং এর জন্য যারা কাজ করবে বাসা তাদের জন্য একটু দেখাবো।
হ্যাঁ
দুটো সাইডটা মিলে আমি মোটামুটি রেঞ্জের মধ্যে দেখাবো, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও শুরু করা যাক।
প্রথমে আমি মূলত যারা ব্যবসা করতে বিজনেস করতে চায় তাদের জন্য কিছু পণ্য আমি রেট শো দেখাচ্ছি।
হুম হুম
প্রথমে যেমন দেখাই, এটা 13 প্লাগ, এটা 6 পিনে ইউজ করে, 13 প্লাগ, মাত্র দাম 25 টাকা, 25 টাকা, 25 টাকা মাত্র, ঠিক আছে।
25 টাকা করে। আচ্ছা,
25 টাকা কিনে এটা পাইকারি মনে করেন 40-45 টাকা বিক্রি করতে হবে, খুচরা 100 টাকা বিক্রি করতে পারে এক পিসের দাম 25 টাকা কিনে।
হ্যাঁ, এক পিস।
এটা যেরকম কিনে আপনার হচ্ছে গিয়ে 10 টাকা কিনে, 10 টাকা কিনে 20 টাকা বিক্রি করতে হবে, 20-25 টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা, 10 টাকা কেনা।
এটা যেমন 12 টাকা কিনা, 12 টাকা কিনা, দেখেন একটা বাটাম হোল্ডার 12 টাকা কিনা, এটা আপনি বিক্রি করতে পারে 50 টাকা। তারপরে একটা মাল্টি দেখেন, এই মাল্টিটা সব সচরাচর সব জায়গায় ইউজ করতে পারে, মানে যে কোনো প্রয়োজনীয় ক্ষেত্রে, যেমন মাল্টি একটার ভিতরে 4টা ইউজ করতে হয়, হ্যাঁ, এটা মাত্র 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 24 টাকা আমি দিব, মাত্র 24 টাকা, জি 24 টাকা দিব।
50 টাকা। আমার বাসায় একটা আছে ভাই। এখন বলেন ভাই কয় টাকা ঠকে কিনছি? 24 টাকায়। আচ্ছা, আমি মনে হয় 50 টাকা বা 70 টাকায় কিনছিলাম।
আর যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ যদি কোনো সমস্যা হয় সাথে সাথে রিপ্লেস দিয়ে দেবো, এক পিস আসবে এক পিস আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে একটা বেড সুইচ আছে দেখেন, এটা মাত্র হচ্ছে গিয়ে 10 টাকা পিস, দেখেন যে কোনো ক্ষেত্রে প্রয়োজন হয় 10 টাকা পিস।
10 টাকা পিস। হুম হুম
তারপর হোল্ডার দেখেন, মানুষের ঝামেলায় পড়ে যায় যে প্যাচে অনেক সময় হোল্ডার থাকে, পিন লাগালে প্যাচ ইউজ করতে পারে না, প্যাচ লাগালে পিন ইউজ করতে, কিন্তু আমাদের হোল্ডারে প্যাচ ইউজ করতে পারে, পিন ইউজ করতে পারে, খুব সুন্দর মাল।
হুম হুম পিন থাকে, পারে না। কেমনে পসিবল ভাই প্যাচার?
এটা দেখেন ভিতরে প্যাচ ইউজ আছে, পিনও আছে, দুটোটা ইউজ করতে পারবে, একের ভিতরে 2 in 1 holder বলে, মাত্র 15 টাকা পিস দিচ্ছি।
আচ্ছা, 2 in 1 হোল্ডার 15 টাকা পিস।
এটা কিন্তু বাজারে 50 টাকায় বিক্রি করতে পারবে, ঠিক আছে। খুব ভালো কোয়ালিটি মাল, সব মালে রিপ্লেস আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আরেকটা পিন, যারা মুরগির ফার্মে তারপর হেভিওয়েট চালাতে চায় তাদের জন্য এটাও মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস মাত্র, পিতলের মাল।
হুম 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 15 টাকা পিস। বাহ,
তারপরে যারা একটু চিপ রেটে চায়, কম দামে, যারা ব্যবসা করতে চায় কম দামে, মাত্র 6.5 টাকা পিস। দেখেন 6.5 টাকা পিস, 6.5 টাকা পিসে 20 টাকা বিক্রি করতে পারবে।
6.5 টাকা পিস। ভাই মিনিমাম কোয়ান্টিটি কতটুকু কিনতে পারবে?
আমাদের এখানে Wholesale যারা ব্যবসা বা নিতে চায় ন্যূনতম বক্স হিসেবে নিতে হবে, ভাঙ্গা তো আর দেওয়া সম্ভব না।
আচ্ছা, রাইট,
যেমন এক বক্স নিলে মিলে সবগুলো যদি নিতে চায় নিতে পারবে, আর যদি কোরিয়ার সার্ভিসে চার্জ দিয়ে দিবে, যে কটা চাই সেই কটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। চার্জ তারা দিয়ে দেবো, আমি মাল দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে, easy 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 solution.
easy easy solution. আচ্ছা,
তারপর এরকম আপনার যেমন টুপিন প্লাগ আছে বিভিন্ন ক্যাটাগরি, এটাতে মনে করেন বিভিন্ন হেভিওয়েট জ্বালাতে পারবে। এই যে দেখেন, এটা মাত্র 10 টাকা পিস, ঠিক আছে, মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস, চমৎকার।
দেখেন এটা দিয়ে হেভি জিনিস চালাতে পারবে। তারপর গরমের সিজনে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গিয়ে যেমন ডিমার দেখেন কত সুন্দর ডিমার।
এই যে রেগুলেটর ডিমার, আচ্ছা
এটা আমি বাজারে গরম যেহেতু এটা দিচ্ছি মাত্র 19 টাকা পিসে, মাত্র 19 টাকা পিস।
19 টাকা পিস। এটা মনে হয় বিক্রি ভাই 70 টাকা করে।
এটাও এক বছরের গ্যারান্টি, হ্যাঁ এক বছরের গ্যারান্টি। দেখেন এটা 19 টাকা কিনে ন্যূনতম 50 টাকা বিক্রি করতে পারে। দেখেন ইলেকট্রিক পণ্য, এটা পুড়বেও না জ্বলবে না, জ্বললে এটা আমি আমার লস, আমার লাভ হলো আপনার, মানে চেঞ্জ করে দিয়ে দেবে, রিটার্ন আছে।
রাইট, আচ্ছা, মানে রিটার্ন আছে। ওকে,
তারপরে একটা মোটর সুইচ, বাসা বাড়িতে কিন্তু মোটর সুইচ প্রয়োজন হয়। দেখেন আমাদের ক্যাটাগরি আগে ওল্ড মডেল ছিল, আমাদের নতুন সিস্টেমে পাথরের সুন্দরভাবে ক্যাটাগরি নিয়ে আসছি।
ও একদম, ও
দেখেন কত সুন্দর, জ্বললে পড়লে অসুবিধা নেই, গ্যারান্টি আছে এক বছরের, মাত্র 150 টাকা পিস দিচ্ছি, 150 টাকা।
মানে জ্বললে পড়লেও অসুবিধা নাই। 150 টাকা পিস,
এটা সর্বনিম্ন 300 টাকা বিক্রি করতে পারবে লোকাল এরিয়ায়, বুঝছেন।
ভাই রে ভাই চমৎকার।
তারপরে এখানে আবার দেখেন গরমের সিজনে যেমন ক্যাপাসিটার, মানুষ বিভ্রান্ত পড়ে যায় যে কি ক্যাপাসিটার বিক্রি করবে। দেখেন এই যে মেড ইন চায়না অরিজিনাল MSM এর, এটা আমরা বিক্রি করি মাত্র 52 টাকা পিস, এক বছরের পিস, হ্যাঁ এক বছরের গ্যারান্টি, সর্বনিম্ন 150 টাকা বিক্রি করে।
52 টাকা পিস, সর্বনিম্ন তো ভাই মনে হয় 100 থেকে 150 টাকা বিক্রি
দেখেন তারপরে এটা হচ্ছে গিয়া একদম হেভি কোয়ালিটি, যারা রুচিসম্মত হলো মেড ইন তাইওয়ান, তাইওয়ান, এটা 85 টাকা পিস, এটা 5 বছরের গ্যারান্টি আছে।
তাইওয়ানেরটা। আচ্ছা, 85 টাকা পিস। আচ্ছা, 5 বছরের গ্যারান্টি।
তারপরে দেখেন নতুন, যেমন নতুন 2-3টা প্রোডাক্ট আসে, এই যে দেখেন ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, 2.5 আলাদা, 3.5 আলাদা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও এক বছরের গ্যারান্টি আছে, মাত্র 60 টাকা পিস। আর যারা একটু কম দামে চায়, যেমন এই যে থাইল্যান্ড আছে, থাইল্যান্ড মাত্র 38 টাকা পিস।
60 টাকা করে পিস,
জি জি, 100 টাকা বিক্রি করে।
38 টাকা পিস। ভাই এটা তো 100 টাকা করে বিক্রি, এটা সবাই জানি আমরা।
তারপরে বাজারে আপনি দেখায় জিএফসি আছে, আমাদের original GFC, made in Pakistan original GFC, trademark করা থাকবে, তারপরে রিডিং নাম্বার দেওয়া থাকবে, 18 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
18 মাসে কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ দেবো, এক পিস মাত্র মাত্র 62 টাকা, মাত্র 62, 18 মাসের গ্যারান্টি, ঠিক আছে।
62 টাকা। I high রে,
এরকম আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন সার্কিট ব্রেকার, মাত্র 65 টাকা, 65 টাকা।
সার্কিট ব্রেকার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। 65 টাকা,
যারা ব্যবসা করতে চায়, যেমন সার্কিট ব্রেকার নিয়ে কয়েক পয়সা লাভ করবে, এটা কিন্তু 65 টাকা বিক্রি, মাত্র 65 টাকা বিক্রি করতে পারবে, সর্বনিম্ন 150 টাকা বিক্রি করতে পারবে, সর্বনিম্ন 150 টাকা বিক্রি করতে পারবে।
মাত্র 65 টাকা বিক্রি। আর বিক্রি করতে পারবে ভাই কত এটা? সর্বনিম্ন 150 টাকা, মানে অবস্থা।
জি, যেমন টেস্টার আছে দেখেন মাত্র 11 টাকা পিস, 11 টাকা পিস আছে টেস্টার, 50 টাকা।
বাহ, 11 টাকা করে পিস। এগুলো তো মনে হয় 50 টাকা করে বিক্রি করে।
তারপরে আমাদের বাজারে দেখেন 6 পিন আছে, 5 বছরের গ্যারান্টি, এটা হ্যাঁ 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি,
এটা হচ্ছে কি আমরা বিক্রি করি 70 টাকা। এটা শুধুমাত্র আপনাদের ব্লগ আর হচ্ছে গিয়ে ঈদের সিজনে রোজার মাসের জন্য এটা অফার দিয়েছি মাত্র 50 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
50 টাকা পিস।
ছবি তুলে রাখেন, দেখেন মালটা কত সুন্দর মাল, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন ডিমার, বাসাবাড়ি ফ্যানের জন্য সুন্দর
চমৎকার, সুইচ সহ
সুইচ ডিমার, এটাও 2 বছরের গ্যারান্টি আছে, মাত্র 60 টাকা পিস দিচ্ছি, 60 টাকা পিস দিচ্ছি।
60 টাকা পিস। আরে খাইছে রে।
তারপর হচ্ছে কি আপনারা দেখেন বাসায় কিন্তু মোটরে যেমন সমস্যা হলে এক একটা মোটরে দেখবেন অন্য অন্য লোকালে কিনতে গেলেও 300-400 টাকা কিনতে হয়, কিন্তু আমাদের থেকে আসবেন এক পিস নেবেন 120 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা।
হুম হুম রাইট। এক পিস 120 টাকা,
আপনি এলা যত পিস নেন সমস্যা, গ্যারান্টি আছে 7 বছর, গায়ে লেখা আছে 7 ইয়ার গ্যারান্টি।
7 ইয়ার্স।
জি জি জি।
খাইছে রে।
তারপর আপনার লাইট, যেমন একটা লাইট দেখাই, বাসায় যেমন লাইট লাগায়, যে নর্মাল সুপার স্টার, এটা সুপার স্টার না সুপার স্টার নামে, যেমন নন গ্যারান্টি, নন গ্যারান্টি মাত্র 50 টাকা, নন গ্যারান্টি।
সুপারস্টার, ও আচ্ছা, সুপার স্টোর
দেখেন কত সুন্দর, 50 টাকা, হ্যাঁ মাত্র 50 টাকা।
নন গ্যারান্টি 50 টাকা করে। আচ্ছা
আর যারা একটু গ্যারান্টি চায়, যেমন এই যে সানজিদা লাইট, এটা আমাদের কোম্পানি সানজিদা স্টার, ঠিক আছে, রিডিং লেখা আছে, সবকিছু করা আছে, এটা 6 মাসের গ্যারান্টি, কার্ড দেওয়া আছে, গায়ে সবকিছু লেখা আছে দেখেন, ঠিক আছে, 6 মাসের গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি, কিন্তু আপনাদের ব্লক দেখে আসলে 1 বছরের গ্যারান্টি দিয়ে দিব, 1 বছর দিয়ে, জি 1 বছর দিয়ে দিব।
ওকে, আচ্ছা এক বছরের করে দিবেন ভাই। প্রাইস কিরকম এটার?
প্রাইস এটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা। হ্যাঁ ভাই, ভাই এক বছরের গ্যারান্টি দিয়ে।
এটা নিয়ে কিন্তু 1 বছর গ্যারান্টি দিয়ে 70 টাকার মাল 150 টাকা বিক্রি করতে পারবে। এখানে দেখেন এক পিসে মাল 80 টাকা লাভ, ঠিক আছে।
হ্যাঁ ইজিলি ইজিলি
তারপরে একটু ভালো কোয়ালিটি যারা চায় সানপ্লাস আছে, তারপর আর একটু, তারপরে ডায়মন্ডের আছে, এগুলা, এটা 2 বছরের গ্যারান্টি, এটা 2 বছরের গ্যারান্টি, সানপ্লাস কোম্পানি 2 বছরের গ্যারান্টি।
2 বছরের
এটা মাত্র 130 টাকা, 2 বছরের গ্যারান্টি 130 টাকা।
130 টাকা
এটা কিন্তু 300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, 2 বছরের গ্যারান্টি।
ইজিলি।
তবে আমাদের গ্যাং সিরিজের আইটেম আছে দেখেন, গ্যাং সিরিজের এখানে সানপ্লাস বিভিন্ন ক্যাটাগরি আছে। এটা হলো বাসা বাড়ি ওয়ারিং এর জন্য, ঠিক আছে, ওয়ারিং এর জন্য
একেবারে ওয়্যারিং মানে, আচ্ছা ওয়্যারিং যে বারবার ওয়্যারিং বলতেছি ভাই, ওয়্যার আছে না, তার আছে না?
ওয়্যার, জি অবশ্যই তার। এই যে তারের সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে তার, আমি বলি মানুষের তারে বিভ্রান্ত পড়ে যায়। আমাদের কাছে দেখেন বিজয় কোম্পানি 1.3 2.3 আমি একটা তার দেখাই, আমাদের অরিজিনাল তার দেখেন, এটাতে ওয়ারিং করতে পারবে 100% কপার, 109 গজের তার দেখেন, তামা, এটা পিভিসি চিকন, তামাটা মোটা। আর বর্তমানে যে ওয়ারিংয়ে যে তারগুলো থাকে ওগুলো পিভিসি মোটা থাকে, গ্যাসটা চিকন থাকে, কিন্তু আমাদের এখানে প্রতারিত হবে না, অরিজিনাল জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনার 10 তলা 15 তলা বিল্ডিং পর্যন্ত করতে পারবেন, 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবে।
ওকে, 10-15 তলা।
এটা 1.3 মাল।
ভাই এটার দাম কিভাবে ধরা হয়?
এটার দাম হচ্ছে কি আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্টের থেকে 50% ডিসকাউন্টে আমরা দিয়ে দিব। এই যে আমাদের প্রাইস লিস্ট দেখেন, আমাদের নিজস্ব কোম্পানির প্রাইস লিস্ট, বিজয় কোম্পানির এই যে প্রাইস লিস্ট আছে, এখান থেকে আমরা 50% ডিসকাউন্টে দিয়ে দিব, 50% ডিসকাউন্টে দিয়ে দিব।
50% ডিসকাউন্ট। খাইছে রে।
শুধুমাত্র এটা শুধু এক মাস ব্যাপী অফার, এরপরেরটা হ্যাঁ রমজান মাসটার জন্য, পরে যখনটা তখন আবার রেট আপ ডাউন হবে, ঠিক আছে।
আচ্ছা শুধু এই রমজান মাসটাই? আচ্ছা আপ ডাউন হবে। ওকে ওকে ওকে।
তারপরে এখন আরও অনেক ধরনের ক্যাটাগরি, যেমন কনিং বেল আমি দেখাই, বাজারে অনেক রকম কনিং বেল।
কলিং বেল কনা,
এই যে দেখেন কণা কনিং বেল, এটা সবাই চিনে, সবাই চিনে।
এইটা তো সবাই চিনি, আমরা সবাই চিনি।
এটা আমরা রেট দিচ্ছি মাত্র 70 টাকা পিস, গ্যারান্টি আছে 1 বছরের, ঠিক আছে, 1 বছরের গ্যারান্টি।
70 টাকা পিস, এক বছরের গ্যারান্টি আছে ভাই।
70 টাকা কিনে, জি জি অবশ্যই দিব, আপনার দিয়ে দিব।
আমাকে এক পিস দিয়েন ভাই, আমি আজকে নিয়ে যাবো এক পিস
এটা 70 টাকা কিনে সর্বনিম্ন 150 টাকা বিক্রি করতে পারবে। আরও ক্যাটাগরি অনেক আছে, এই যে দেখেন একদম নতুন জিনিস আসছে দেখেন,
একদম ইজিলি।
ও ওয়াও,
একের ভিতরে সব। এটার ভিতরে 30টা টন আছে, টন, জি 30টা টন আছে।
30টা টোন আছে।
এটা যে কোনো টন এই যে পিছে পাঞ্চ করবে, একটার পর একটা ইউজ চেঞ্জ হবে, এখানে পাঞ্চ আছে, ঠিক আছে।
এই খাইছি রে,
এগুলা মাত্র 210 টাকা করে, অরিজিনাল ইন্ডিয়ান, 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা বিভিন্ন ডিজাইনের।
5 বছরের গ্যারান্টি, 210 টাকা।
জি এরকম, হ্যাঁ 210 টাকা। তারপরে এই যে দেখেন আরেকটা নতুন মাল আছে, এটা মানুষ দেখলেই বুঝবে, রুচিসম্মত যারা বুঝে তারা দেখেন।
ও মাই গড, এ তো সাইবার ট্রাকের ডিজাইন দিয়ে দিছে ভাই।
দেখেন ডেলটনের, জি জি ডেলটন, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা খুবই রুচিসম্মত ড্রেস।
এটার সাউন্ড কি একটাই?
এটা সাউন্ড হচ্ছে গিয়ে
চারটা, মানে চারটা সাউন্ড কিন্তু সেই রকম সাউন্ড।
চারটা সাউন্ড, সেরকম সাউন্ড যারা যারা আসবে দেখবে, চেক করে নিবে, তারাই বুঝবে। যারা এক পিস নেবে এক পিসও চেঞ্জ আছে।
এটার দাম কত?
এটার দাম মাত্র 220 টাকা, মাত্র 220।
220 টাকা।
জি জি এরকম অনেক বেল আছে দেখেন, গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে আমাদের কাছে।
খাইছি মানে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েও, মানে এগুলো সব কনিং বেল।
তারপর আরেকটা, হ্যাঁ কনিং বেল, এতগুলো তো আর দেখা সম্ভব না, আসবেন দেখে চুজ করে নিয়ে যাবেন আমাদের এখানে।
হাই হাই হাই, ইম্পসিবল ভাই।
তারপর আরেকটা মাল দেখে আপনাদের, যারা একদম ভালো কোয়ালিটির চায়, এই যে দেখেন সুইচ, এটা তো বাজারে তো অভাব না, অনেক ক্যাটাগরি আছে, কোয়ালিটি আছে, কিন্তু আমাদের কাশিমিসটা খুব রুচিসম্মত।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম হুম এটা আর কি বলবো,
এটা দিয়ে আপনি এক ঘোড়া পর্যন্ত মোটর চালাইতে পারবে, এরকম কন্ট্যাক্ট, এক ঘোড়া পর্যন্ত মোটর চালাইতে পারবে।
এক ঘোড়া মোটর চলবে।
এটা খুবই ভালো কোয়ালিটি, সম্পূর্ণ নাই তারা বুঝবে না,
আচ্ছা, মানে যারা এক ঘোড়া মোটর সম্পর্কে আইডিয়া নেই, এটা হলো মানে এক ঘোড়া মোটর মোটামুটি ভালো কারেন্ট খায়।
ভালো কারেন্ট যায়, হ্যাঁ ভালো ওয়েট লাগে একটা, আপনার এরকম সুইচও লাগে, কিন্তু ওই সুইচটার কাজ করবে, এটা গ্যারান্টি দিয়ে দিব আমরা, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
এরকম এটার দাম মাত্র 165 টাকা ডজন, মাত্র 165 ডজন।
এটার দাম কত ভাই? 165 টাকা ডজন।
এটা ডজন আপনার প্রায় 250 টাকা বিক্রি করতে হবে, ভালো কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, সেই রকম।
তারপর আপনাদের আর একটু বেড়ে আমি দেখাই, এখানে আমাদের অনেক ক্যাটাগরির, যেমন নিউতাজ অ্যাডাপ্টার আছে দেখেন, এটা যাদের এই যে প্যাচ থেকে পিন, পিন থেকে হোল্ডার যারা ইয়ে ইউজ করে, এটা পিন অ্যাডাপ্টার বলে,
আচ্ছা, এটা সাইড দিয়ে দুইটা লাইন আসে, 12 টাকা পিস।
সাইডটা দুইটা, হ্যাঁ মাত্র 12 টাকা পিস, 12 টাকা পিস, 12 টাকা পিস, 40-50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, বুঝতে পারছেন।
আচ্ছা, মানে প্রোডাক্টের কিন্তু অভাব নাই, আমি যদি ডানে বামে দেখ।
তারপর হচ্ছে কি আপনাদের প্রোডাক্টের অভাব নেই। তারপরে এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে ওয়াটার লেভেল দেখেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট দেখেন, এটা অনেকে বুঝেন, এটা ওয়াটার লেভেল, এটা হচ্ছে গিয়া পানির ট্যাঙ্কি অটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
এটা আমরা বাজারে মাত্র আমরা আমাদের রেট আপনার জন্য ভাই, আপনার ব্লগ দেখে আসলে মাত্র 210 টাকা করে দিবে, 210।
210 টাকা এটার দাম।
এটা অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে, এরকম সবার বাসায়।
আরে খাইছি রে ভাই, এই জিনিসটা তো সবার বাসায় কম বেশি দরকার, আর সবার বাসায় কম বেশি আছে।
জি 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 আছে, হ্যাঁ অবশ্যই এক পিস চাইলে দিব, এখন আপনার ব্লগ দেখে আসবে, না দিতে তো পারি না, হ্যাঁ অবশ্যই দিতে পারি।
ভাই এক পিস চাইলে কেউ বিক্রি করবেন? দেওয়া লাগবে।
এরকম আরো অনেকটা। তারপর আরেকটা আমি জিনিস দেখাই আপনার, এই যে দেখেন মাল্টি, এখানে
হুম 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 বাজার হয়ে গেছে ভাই মাল্টিপ্লাগের।
মাল্টির একটা ক্যাটাগরি আছে, অভাব নেই, মাল্টি অনেক আছে, কিন্তু সব তো আর দেখেন না।
উপরেও তো আছে ভাই, এই যে উপরে বামে ডানে সব জায়গায় মাল্টিপ্লাগ।
হ্যাঁ আমাদের সব জায়গায় আছে। এই যে দেখেন মাল্টিপ্লাই, আমাদের হাইটেক কোম্পানি, বুঝছেন, এক পিস নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, সাথে সাথে চেঞ্জ করে দিব, বুঝছেন।
হুম, আপনি চেঞ্জ করে দিবেন?
আমি চেঞ্জ করে নিয়ে আসবো আমাদের ব্যায়ামও লাগবে না, কিচ্ছু লাগবে না, আমাদের কোম্পানির মাল নিয়ে আসবে, চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটাই দেখেন, এটা তারও কিন্তু অনেক বড় তার, জিনিসও ভালো।
বাহ, কি সুন্দর গ্যারান্টি। হুম হুম
এটা আমরা রেট দিয়েছি মাত্র 65 টাকা। বাজারে কিন্তু কম রেটে আছে, 20 টাকা, 22 টাকা, 25 টাকা। এটা জাস্ট খালি বিক্রির জন্য বলো, কিন্তু আমরা যেটা ভালো কোয়ালিটি, সাইজও আছে, ছোটো আছে, ছোটো সাইজ আছে, ছোটো সাইজ এগুলো রেট আছে ওগুলো।
আবার তো গ্যারান্টি দিয়ে দিতেছেন। হুম হুম
দেখেন এইগুলো রেট অনেকগুলো আছে।
আচ্ছা, এই যে এটা তারটা মাথা নষ্ট,
এ দেখেন 90 টাকা, তার বড়। হ্যাঁ, আবার ব্ল্যাক জিনিস চাইলে ব্ল্যাকও আছে, এটার দাম মাত্র 40 টাকা। এটা আছে 115 টাকা, 15 টাকা।
115 টাকা।
এটা আছে 140 টাকা। বিভিন্ন ক্যাটাগরি আছে, এটা আছে 65 টাকা। এরকম অনেক আছে, আসবেন দেখে দেখে নেবেন, এখানে কোনো সমস্যা নেই। ঠিক আছে।
মানে A to Z যত কাহিনী, মানে যত কিছু থাকা লাগবে সব কিন্তু আছে এখানে। আপনার আমি যদি আরেকটু ঘুরে দেখাই তাহলে এই যে এখানে যদি আপনার এই যে হ্যাঙ্গিং হোল্ডার যেটা বলে ওইটা আছে, তারপরে আপনার ওয়াল হোল্ডার সব আছে। তারপরে ওই যে এই আপনার আচ্ছা ওই জিনিসটার নাম যেন কি ভাই, এই উপরে?
বাটাম হোল্ডার, ওটা ডিপি বক্স, ডিপি বক্স যেমন বিল্ডিং এ বাড়ি বানানোর সময় ডিপি বক্স লাগে।
আচ্ছা, ডিপি বক্স, এটা কিন্তু বাড়ি বানানোর সময় লাগে ভাই,
জি, আমাদের যে বিজয় কোম্পানি কেবল আছে, যারা অনেকেই চিনে না যে বিজয় কোম্পানি কি আস্থা আছে, অবশ্যই 100% আছে। এছাড়াও আমাদের যারা বড় কোম্পানি বিআরবি, বিজলি, বিবিএস, এসকিউ, আর সব প্রোডাক্ট আছে।
সব বড় বড় কোম্পানি।
এগুলো তো আমাদের এখানে রাখা সম্ভব না, এটা আমাদের গোডাউনে মাল স্টক করা থাকে। আর আমরা ঈদের উপলক্ষে বা রোজের উপলক্ষে একটা যে ডিসকাউন্টে দিতে পারবো, এটা ইনশাল্লাহ কেউ দিতে পারবো না। নবাবপুরে 10 থেকে 20%-এর মধ্যে আমরা 10 থেকে 20%-এর মধ্যে ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
10 থেকে 20% ডিসকাউন্ট দিবেন
আপনারা আসবেন, যে তার চাবেন 10 থেকে 20%-এর মধ্যে দিয়ে দিব, যেটাই।
ভাই। গরমের সিজন কিন্তু অলমোস্ট চলে আসছে ভাই, ফ্যান আইটেমের মধ্যে কিছু বলেন ভাই, ডিসকাউন্টে ফ্যান আইটেম লাগবে,
অবশ্যই ডিসকাউন্টের ফ্যান আমাদের সনি ফ্যান দেখেন, এটা হাই স্পিড ফ্যান বলে, এটা গরমে সবাই চিনে।
এটা সবাই চিনি আমরা কম বেশি।
এটা আমরা 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, 2 বছর ফিটিং সহ, পুরো ফিটিং বক্স সহ আমরা মাত্র 700 টাকায় বিক্রি করছি, মাত্র 700 টাকা।
2 বছরের গ্যারান্টি, 700 টাকা।
জি, তারপর হচ্ছে গিয়ে এই ক্যাটাগরি আরেকটা আছে জিএফসি কোম্পানি আমাদের, আর একটু ভালো কোয়ালিটি, এটা জাস্ট 50 টাকা বেশি হবে, 750 টাকা।
বাহ, এটা কি আরেকটু 12টা? 750 টাকা।
জি, মেটাল কথা স্টিল, এগুলো হচ্ছে ক্যাটাগরি যা দেখতেছেন সবগুলো স্টিলের, ঠিক আছে।
এটার মধ্যে এই যে এখানে মেটাল দেখতেছি আবার। আর ভাই এটা এটা
আর এটা হলো সবচেয়ে ইয়ে বা 12 ওয়াট বা কি 12 ইঞ্চির হইতেছে এসিডিসি, কারেন্ট ছাড়া, যে গরমে যে আপনাদের সামনে গরম আসে, কারেন্ট যাবে, লোডশেডিং হবে, তাদের জন্য এসিডিসি।
এসিডিসি। আচ্ছা, লোডশেডিং হবেই।
এটা 12 ইঞ্চি হয়, 16 ইঞ্চি হয়, 18 ইঞ্চি হয়। তো এটা 12 ইঞ্চির রেট আমরা মাত্র দিচ্ছি 2200 টাকা, 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমরা দিতে হবে, 1 বছরের রিপ্লেসের গ্যারান্টিও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার। আচ্ছা, সুপার ইলেকট্রিকের কিন্তু পাশে আপনার এই যে ফ্যান আইটেমগুলো আছে, দুইটা শপই কিন্তু সুপার ইলেকট্রিক। এখানে যত ধরনের ফ্যান আইটেম আপনারা চান সব কিন্তু। আচ্ছা, একদম জিরো থেকে মনে হইতেছে যে শুরু হবে। যেমন এখানে ভাই সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট নেট,
নেট এই দেখেন, এখন মার্কেটে এটা অনেক ক্রাইসিস, কিন্তু সুপার ইলেকট্রিক ফরহাদ ইলেকট্রিকে আসলে কখনোই আপনি খালি হাতে যাবেন না এবং দামও বেশি রাখা হবে না, পাইকারি দাম।
খালি হাতে যাব না। আচ্ছা, দাম কি বলা যাবে ভাই?
হ্যাঁ, এটা অনেক কম দাম এখন, মাত্র 75 টাকা।
বলেন তো। 75 টাকায় নেট, এমনি নর্মালি বিক্রি করতেন কত?
নর্মালি বিক্রি করতাম 90 টাকা, 75 টাকায় দিয়ে দেবো।
75 টাকায় এসে পড়ছে। আচ্ছা, এই বাদেও কিন্তু সাইজের কালেকশন দেখতেছি ভাই।
জি, এই যে 16 ইঞ্চি নেট দেখেন, এটা 20 ইঞ্চি নেট, হ্যাঁ ওইটা 18 ইঞ্চি নেট, আর 18 ইঞ্চি নেট স্টিল আছে।
ওরে খাইছে। হুম, ওরে
হ্যাঁ হ্যাঁ।
স্টিল প্লাস্টিক দুটোটাই অ্যাভেলেবেল না?
আর আমাদের এখানে সবচেয়ে সুবিধা কি আপনার ফ্যানগুলা আসলে ইসে ট্রান্সপোর্টে অনেক কস্ট বেড়ে যায়, যে কারণে খোলা খোলা অবস্থায় নিয়ে ওখানে ফিটিং করে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম।
1 লাখ টাকা ইনভেস্ট করে মান্থলি 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি কষ্ট করেন।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই করতে হবে,
এবং ফ্যান এমন একটা প্রোডাক্ট আপনার কখনো লস হবে না,
ফ্যান তো ঘুরবেই।
লস হবে না, না এই প্রোডাক্টটা নষ্ট হবে না এবং চলবে না এরকম না।
হুম হুম।
এটা সবার এমন একটা প্রোডাক্ট, যেমন চাউল ডাল প্রয়োজন, ফ্যানটাও আপনার বাসার প্রয়োজন।
আচ্ছা, ফ্যানটাও কিন্তু প্রয়োজন, অবশ্যই অবশ্যই, সঠিক কথা বলছেন ভাই।
এবং সকল ধরনের ফ্যান পাবেন, charger fan, high speed fan, Mira fan, ceiling fan, table fan, A to Z হ্যাঁ অ্যাভেলেবেল এবং wholesale এ আপনি প্রোডাক্ট পাবেন।
সব অ্যাভেলেবেল। আচ্ছা ঠিক আছে, যাদের আর কি এই আইটেমগুলো প্রয়োজন, এই আইটেমগুলোও কিন্তু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলেই হবে।
এই যে দেখেন কত ধরনের কালার, যত ধরনের কালার চান সব ধরনের কালার আমার কাছে আছে।
এই যে অ্যাভেলেবেল আছে,
এই যে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
এসিডিসি ডিফেন্ডার, মানে এগুলো সব একেবারে খোলা আকারে রেখে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, খোলা খোলা পার্টস বাই পার্টস দিব।
হ্যাঁ, যাদের দরকার ট্রান্সপোর্টেশনের ঝামেলা আছে তারা কিন্তু এইভাবে নিলে আপনাদের অনেকগুলো ফ্যান একসাথে ক্যারি করতে পারবেন। এই তো ভাই।
এবং আমার দোকান সম্পর্কে আপনি সারা বাংলাদেশে জেলা শহরে যতগুলো সুনামধন্য দোকান আছে এদের কাছে জিজ্ঞাসা করবেন ফরহাদ ইলেকট্রিকের সুনাম কেমন, এর প্রোডাক্টের কোয়ালিটি কেমন, ব্যবহার কেমন, এবং এর কাছে টাকা দিলে কখনো টাকা মার যায় কিনা বা তার প্রোডাক্ট সুন্দরভাবে আসে কিনা, কথা অনুযায়ী কাজ হবে।
হুম হুম। আচ্ছা, বলে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা ভাই আমি তাহলে অডিয়েন্সের উপরেই ছেড়ে দিলাম।
জি,
আপনারা যারা চেনেন তারা তো চিনে গেছেন, যারা চেনেন না তারা অবশ্যই যাচাই করে নেবেন যে ভাই কি আসলেও সত্যি কথা বলতেছে কিনা, প্রাইস কি আসলেও কম কিনা।
এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটি দেখেন, বেলটা দেখেন, একটা বেলটা কত সফট।
এক্স্যাক্টলি রাইট,
যারা ফ্যানের বেলটা পাচ্ছেন না, ফ্যান পাচ্ছেন না,
মানে ব্যবসা করার জন্য কিন্তু অনেক সুন্দর একটা সুযোগ করে দিয়েছেন।
এই যে মোটরগুলো দেখেন আমার এখানে A to Z।
এগুলো সব মোটর?
হ্যাঁ, একটা ফ্যানের জন্য A to Z, কারো কাছে যেতে হবে না আমাদের।
আচ্ছা,
আর হ্যাঁ সব।
A to Z সব অ্যাভেলেবেল।
এবং আমাদের সুপার ইলেকট্রিকে আপনি A to Z সব প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আমাদের দুই দোকান মিলে, হ্যাঁ দুই দোকান,
আচ্ছা, এটা কিন্তু ওই ভাইয়েরই বড় ভাই, যারা আর কি একটু কনফিউশনে আছেন, এটা উনি বড় ভাই, উনি কিন্তু পাশেই এই যে ওই সুপার ইলেকট্রিকের পাশেই কিন্তু উনি আছেন। এই যে ফ্যান অ্যাক্সেসরিজ আর সব আইটেম A to Z।
শুধু দোকানের নামটা দিছি ফরহাদ ইলেকট্রিক।
আচ্ছা, মানে সেম ফরহাদ ইলেকট্রিক এবং ওই সুপার ইলেকট্রিক সেম। আচ্ছা, বড় বড় আইটেম বাদেও কিন্তু এই যে ছোট ছোট আইটেম আছে এখানে। এই যে দেখেন আপনার ইলেকট্রিক টেপ বলেন বা প্লাগ বলেন, সব আইটেম আছে। যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান খুচরারও একটা মিনিমাম কোয়ান্টিটি থাকে, ওই কোয়ান্টিটি অনুযায়ী ভাই কিন্তু দিতে পারবে।
সব আইটেম আছে। হুম
কিন্তু বড় প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো কিন্তু খুচরা দিতে পারবে ভাই। আর ভাই আমাকে একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনার এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
হুম হুম। আমার অ্যাড্রেসটা হচ্ছে গিয়া নবাবপুর, গুলিস্তান নবাবপুর। এটা হচ্ছে রসনা মার্কেট। আর আপনার এটা সুপার ইলেকট্রিক,
Super Electric, রওশন আরা মার্কেটটা। হ্যাঁ, আমি ঢোকার সময় খেয়াল করলাম
রওশনা মার্কেট, রওশনা মার্কেট Super Electric. এটা দোকান নাম্বার হচ্ছে গিয়ে A4, A4।
A4। আচ্ছা, তবুও যদি কারো আসতে ঝামেলা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে
এটা আপনি ঝামেলা হয়, আপনি গুলিস্তান স্ক্রিনে দেওয়া নাম্বারে বা গুলিস্তান এসে যে কোনো প্রান্তে এসে আমাকে ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে এসে যে কোনো জায়গায় আপনি
একদম আমাকেও রিসিভ করে নিয়ে আসছে। এখন আপনি চিনব।
যে চিনবে, আর যে কোনো জায়গায়। আর যদি আরেকটা সহজ অপশন দিয়ে দিই, নবাবপুর রোড আছে, ইউসিবি ব্যাংকের অপোজিট সাইডে হচ্ছে আলী আহমেদ মার্কেট।
হুম হুম
ওই মার্কেটে একদম সোজা ঢুকলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, একদম। আচ্ছা, এই যে আপনাদের দোকান চিনতে যদি ভুল হয়, আমি আবারও বলতেছি, দোকান চিনতে যদি আপনাদের ঝামেলা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই ভাইরা রিসিভ করে নিয়ে আসবে, আমাকেও রিসিভ করে নিয়ে আসছে। আপনারা এই গুলিস্তান এই নবাবপুর মার্কেটের মানে নবাবপুরের এই কাছাকাছি আসলেই হবে ভাই।
নবাবপুর আসলে হবে, গুলিস্তান এসে যে কোনো জায়গায় এসে ফোন দিলে অ্যাক্টিভ সবসময়।
আর এমনিও ভাই হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপে তো সবসময় অ্যাক্টিভ।
যে নাম্বার আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ, ইমো, তারপরে টেলিগ্রাম সবই আছে, আপনার সমস্যা না।
আচ্ছা, সব প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্ল্যাটফর্ম আছে, আপনি নক করবেন।
আচ্ছা, সবাই সব প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে, নক করলেই কিন্তু ভাই সবসময় হাজির। আর শুধু ভাই না, এখানে ভাই তো একা ম্যানেজ করতে পারে না, ভাইয়ের সাথে আরো অনেকজন এমপ্লয়ি আছে, তারা সবসময় আপনাদের সার্ভিস দেওয়ার জন্য বসে আছে।
হাজির আরো লোকজন আছে, সমস্যা নেই। হ্যাঁ,
আপনারা এইসব প্রোডাক্ট যদি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন দিয়ে আসবেন তাহলে।
যোগাযোগ করবেন।
আর আমাদের যদি ব্লগ চ্যানেলের নাম, অ্যাক্টিভ শপ রিভিউর যদি নাম উল্লেখ করেন তাহলে কিন্তু মোটামুটি একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে ভাই।
চেষ্টা করবো। আর আরেকটা জিনিস বলি আপনাদের উদ্দেশ্যে, যারাই আসেন না কেন ক্যাটাগরি কিন্তু আছে। আমি আগেই বলে নিচ্ছি A, B, C।
Right
আপনি যে তিনটা ক্যাটাগরি চাবেন আমরা দিতে পারবো।
right
বলে আসবেন যে আপনি ভাই ওখানে তো ওই রেটে পেয়েছি, আপনারটা কেন রেট বেশি? আমি মালটা খুলে দেখিয়ে বুঝিয়ে আমি বলে দেবো ভাই এটা এই রেট। তো আপনি যদি ওই কম রেটে চান কম রেটে দিতে পারবো।
রাইট
আমি কিন্তু সবগুলো রেট বা সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে দিতে পারছি না, আর ভাইয়াও দিতে পারছে না, এত বড় ভিডিও দরকারও না, পসিবলও না।
রাইট, পসিবল না
তো এই কারণে শর্টকাট যে আমাদের কি কি প্রয়োজনীয় কি কি আছে টুকটাক আপনাদের দেখিয়ে দিলাম। আর একান্তই প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ছবি তুলে ডিটেলসে আমরা জানিয়ে দিব। ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর সবচেয়ে ভালো হয় আপনারা যদি অ্যাড্রেসে অনুযায়ী আমাদের শপে ভিজিট করুন, সবচেয়ে ভালো হয়। দেখে নিঃসন্দেহে বিশ্বাস আস্থার সাথে নিয়ে হাত দিয়ে দেখে আপনি নিতে পারবেন।
রাইট, আবার গ্যারান্টি ওয়ারেন্টি তো ভাই আছেই, কভার করার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ঠিক আছে। গ্যারান্টি ওয়ারেন্টি, জি জি, গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের সবচেয়ে বড় বেনিফিট তো আমি বললাম পাঁচটা কারণ। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি আমাদের এখানে পণ্য কেন নেবেন, নেওয়ার একটা মতো পাঁচটা কারণের ভিতরে সবচেয়ে বড় কারণ হচ্ছে গিয়ে যে কোনো মাল যে কোনো সমস্যা হবে সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব। এটা কোনো সাথে সাথে চেঞ্জ করে আপনি নিয়ে আসবেন, আমরা বলবো না যে ভাই কেন আনছেন বা কী সমস্যা।
সাথে সাথে
যে সমস্যা আপনি যদি ভালো মাল বা নষ্ট মাল যে মালই হোক সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব। এটা হলো সবচেয়ে আমাদের আস্থার বিষয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা সন্ধান দিলাম আপনাদের। যাদের ইলেকট্রিক আইটেম প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিও বড় হয়ে যাচ্ছে এই কারণে বেশি বেশি বড় করবো না আর।
বেশ,
আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
জি জি,
অতদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ।
আসসালামু আলাইকুম।